ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। গত বছরের ১৭ জুলাইয়ের পরিপত্র অনুযায়ী এই সিদ্ধান্ত বহাল থাকবে। ছাত্রদলের হল কমিটি ঘোষণার প্রতিবাদে মধ্যরাতে ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে তিনি একথা জানান। হলকেন্দ্রিক কমিটি ঘোষণার বিষয়ে আজ হল প্রভোস্টের সাথে বৈঠকের পর সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। এ নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর আহমেদ। তানভীর, কি পরিস্থিতি দেখছেন? রাতে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন কি পরিস্থিতি? আর হল প্রভোস্টদের সাথে বৈঠক কখন অনুষ্ঠিত হবে?
না, গতকাল যেরকম উত্তপ্ত পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি, আজ সকালে এখন কিন্তু আসলে ওরকম কিছুই নেই, পরিস্থিতি কিন্তু একদমই স্বাভাবিক রয়েছে। গতকাল আমরা যেমনটা দেখতে পেয়েছি যে 18টি হলে কিন্তু ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় এবং এই কমিটি ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু বিভিন্ন হল থেকে ছাত্রছাত্রীরা আসলে বেরিয়ে আসে এবং তারা কিন্তু রাত 12টার পর থেকে একদম মধ্যরাত পর্যন্ত কিন্তু ভিসি চত্বরে ভিসির বাসভবনের সামনে অবস্থান করে বিভিন্ন রকম স্লোগান দিতে থাকে। আমরা দেখতে পেয়েছি যে কয়েকটি হলে কিন্তু পানির ফিল্টার ভেঙে ফেলা হয়েছে এবং অন্যান্য আসবাবপত্র ভেঙে ফেলা হয়েছে এবং তাদের ছাত্রছাত্রীদের যেটি দাবি ছিল যে তারা আসলে কোনো প্রকার ছাত্র রাজনীতি চায় না এবং 2024-এর 17 জুলাই যে একটি নীতিমালা হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেই নীতিমালা প্রণয়নের পরেও কেন আবার এই ছাত্র রাজনীতি শুরু হচ্ছে, ছাত্রদল কেন কমিটি দিল, সেই বিষয়টি আসলে তারা কোনোভাবে মেনে নেবে না বলে তারা যেমনটি জানিয়েছেন। এবং আপনারা আমার সামনে এখন দেখতে পাচ্ছেন রোকেয়া হল, এই রোকেয়া হলের তালা ভেঙেও কিন্তু দিবাগত রাত 2টায় কিন্তু হলের ছাত্রীরা কিন্তু বেরিয়ে এসেছিলেন এবং তারা কিন্তু উপাচার্যের বাসভবনের সামনে এসে অবস্থান নেয়। আরেকটি বিষয় যেটি উল্লেখ করতে চাই, শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী নয়, গতকাল যেই কমিটি দেওয়া হয়েছিল 18টি হলে, এই কমিটি নিয়ে কিন্তু ছাত্র দলেরও একটি অংশ অভিযোগ জানিয়েছিল। এর মূল কারণ হচ্ছে বিভিন্ন যারা সদস্য রয়েছিলেন কমিটিতে, এই সদস্যদের মধ্যে কিন্তু অনেকেই ছিলেন যারা এর আগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং তারা সকলেই অনেকেই কিন্তু পোস্টেড নেতা ছিলেন। তো এই ছাত্রলীগের পোস্টেড নেতারা কিভাবে ছাত্র দলে আবার জায়গা পেল এবং এই বিষয়ে আসলে কারা মদত দিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখার জন্য।
প্রভোস্টদের সাথে আজকে একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা, সেই বৈঠকটি কখন অনুষ্ঠিত হবে জানতে পেরেছেন কিনা?
না, এখন পর্যন্ত এই বিষয়ে আমরা কোনো কিছু জানতে পারিনি। আমরা জানার চেষ্টা করেছি। এখানে মূলত প্রক্টোরিয়াল কমিটির সঙ্গে ছাত্রদলের বৈঠক হওয়ার কথা রয়েছে এবং আরেকটি বৈঠক হবে হচ্ছে উপাচার্য মহলের সঙ্গে হচ্ছে প্রক্টোরিয়াল বডির এবং প্রভোস্টের। এই বৈঠক ঠিক কখন নাগাদ অনুষ্ঠিত হবে সেটি এখন পর্যন্ত না জানা গেলেও আমি থাকবো এবং আমি জানানোর চেষ্টা করব পরবর্তী সংবাদে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে গতকাল রাতে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ হল প্রভোস্টদের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে, সে খবর বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী তানভীর আহমেদ।